পালন করা হচ্ছে, কিন্তু যুব দিবস পালন করা হয় যুবকদেরকে সুন্দর করে গড়ে তোলার জন্য, তাদের কর্মসংস্থান থেকে শুরু করে তারা যেন ভালো মানুষ হতে পারে। এই আন্তর্জাতিক যুব দিবসের এর কোনো পরিকল্পনা নাই, শুধু যুব দিবস পালন করা হচ্ছে। আমরা লক্ষ্য করে দেখছি সমাজের পরিবর্তন করার জন্য যুবকরা যেরকম ভূমিকা রাখতে পারে, বয়স্ক লোকেরা অত ভূমিকা রাখতে পারে না। দেশের সার্বভৌম রক্ষা করার জন্য যুবকরা যে ভূমিকা রাখতে পারবে, বয়স্করা সেই ভূমিকা রাখতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, একজন যুবক সমাজকে ধ্বংস করার যে কারিগর, একজন যুবক আবার সমাজকে সুন্দর করে গড়ে তোলারও কারিগর হবে। বাংলাদেশ জামাত ইসলামী এই যুবকদেরকে সুন্দর করে সমাজ গড়ে তোলার কারিগর হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করে যাচ্ছে। আজকে আমরা সমাজে লক্ষ্য করে দেখছি, এই দেশের দুর্নীতি, চাঁদাবাজি, মানুষ খুন যারা করছে তারাই হলো যুবক। সম্মানিত ভাইরা আমার, মাথায় পাথর দিয়ে আঘাত করে মানুষকে যারা হত্যা করেছে তারা ছিল যুবক। বাংলার জমিনে ওই যুবক আমরা দেখতে চাই না। আমরা এমন যুবক দেখতে চাই যে যুবক ভূমিকা রাখবে খালিদ বিন ওয়ালিদের মতো, যে যুবক ভূমিকা রাখবে সালাউদ্দিন আইয়ুবের মতো, এমন যুবক আমরা গড়ে তুলতে চাই। তাই আমি বলতে চাই শেরপুরবাসীকে, এই যুবকদেরকে যদি কোরআন হাদিসের আলোকে জীবন গড়ে তোলা যায়, তাহলে এই যুবকরা কোনো সন্ত্রাসী কার্যক্রম করবে না, এই যুবকরা কোনো মদের আসরে বসবে না, এই যুবকরা মানুষের অন্যায়ভাবে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করবে না, এই যুবকরা কোনো দুর্নীতি করবে না। অতএব এই যুবকদের নিয়ে আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে কোরআনের পক্ষে রায় প্রদান এবং কোরআনের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য আমরা একযোগে কাজ করতে চাই। আসুন সম্মানিত ভাইরা আমার, আমি আর কথা বলতে চাচ্ছি না। আজকে এই যুব বিভাগের এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।